বেশি ফাল পারিস না, পালাবার জায়গা পাবি না। বেশি ফাল পারিস না, পালাবার জায়গা পাবি না। মাইর খাবি সাইয়া থাকবি, কানতে পারবি না। মাইর খাবি সাইয়া থাকবি, কানতে পারবি না। বেশি ফাল পারিস না, পালাবার জায়গা পাবি না। বেশি ফাল পারিস না, পালাবার জায়গা পাবি না। চলেন, যার উদ্দেশ্যে মহান গানটি আমি পরিবেশন করলাম তার বক্তব্যটি শুনে আসি একটু। চলেন শুনে নেই।
আওয়ামী লীগের এরা কি বলে না বলে, ওদের তো কোনো বেল নাই। আমার বা সোজা বাংলায় বলে না, বেল নাই, এদেরকে কি বলবে? হ্যাঁ, আর চোর চোরটারা কি বলে কি আর না বলে, চোর চোরটা ছ্যাঁচড়াদের দল। অনলাইনে অনেকে অনেক থ্রেট, এটা আমি প্রতিদিন পাই। এতে হয় কি, ওরা ওদের চরিত্রটা কি এটা সবার কাছে জানিয়ে দিচ্ছে। আর আওয়ামী লীগের এরা কি।
আওয়ামী লীগ হচ্ছে চোর ছাত্রার দল। হ্যাঁ, এদের তো কোনো বেলই নাই। এই শোন রাজাকারের বাচ্চা হারামজাদা, তোর তোর জন্মের পরিচয় নাই। আওয়ামী লীগ হচ্ছে সেই রাজনৈতিক দল তোর জন্মের আগে যে যার জন্ম, যে জন্ম না হইলে তুই আজকে বাংলাদেশের মাটিতে দাঁড়ায়া এত বড় স্পর্ধা দেখানোর সাহস করতে পারতি না। আওয়ামী লীগ হচ্ছে সেই রাজনৈতিক দল। হুম, তুই আওয়ামী লীগকে মানে এই রকম ধৃষ্টতা দেখানোর সাহস তুই কই পাস? এই এই তোর কি বিন্দু মাত্র, তোর কি মানে কোনো বিবেক বোধ, কোনো মগজ বুদ্ধি কিচ্ছু নাই? সব ধ্বংস, সব ধ্বংস। নুনুসের নুনু টাইনা টাইনা চুষা চুষা তো সব ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, একটা সীমার মধ্যে থাক, তারপরে ওই যে পালাবোর জায়গা পাবি না সেটা তো ঠিকই আছে, হয়তো জানে ছাইরা দেওয়া যায়, ফাঁসি তারপরও নিশ্চিত, ফাঁসি নিশ্চিত। আওয়ামী লীগ সেই রাজনৈতিক দল যেই ভূখণ্ডে তুই এখন দাঁড়িয়ে এই বাহাদুরি মার্কা কথা বলার চেষ্টা করছিস, তোর বাপ মা তোর মতন কুলঙ্গার জন্ম দিয়েছে। আওয়ামী লীগ হচ্ছে সেই রাজনৈতিক দল। আওয়ামী লীগ হচ্ছে এই যে দেশ বাংলাদেশ বলে পরিচয় বহন করে বিশ্বে ঘুরে বেড়াচ্ছিস না জনগণের টাকা খরচ করে, এই বাংলাদেশ সৃষ্টি হচ্ছে এই আওয়ামী লীগের। বুঝাইতে পারছি? হুম, ওই যে কি বলে আমাদের প্রখ্যাত অভিনেতা আছেন স্বাধীন খসরু, উনি একটা কথা বলেছেন খুব সুন্দর, পাকিস্তান বোঝো কিন্তু বাংলাদেশ বোঝো না। হ্যাঁ, জারজ সন্তানগুলো তোরা এখনো করছিস কি রে বাংলাদেশে? যা চলে যা, পাকিস্তানে চলে যা। এই বাংলাদেশ যেই রাজনৈতিক দল সৃষ্টি করেছে, এই বাংলাদেশ সৃষ্টিরও আরো বহুত আগের থেকে যে রাজনৈতিক দলের জন্ম, সেই রাজনৈতিক দলের বেল নাই। চোর ছ্যাঁচড়ার দল, চোর চোট্টার দল। তোর এত বড় সাহস তুই কোথায় পাচ্ছিস আমি তো বুঝতে পারছি না। আমার তো মনে হয় তুই মানে পালানোর জায়গা খুঁজে পাবি না বলে তুই মনে উন্মাদ হয়ে গেছিস, তুই পাগল হয়ে গেছিস, নির্ঘাত তুই পাগল হয়ে গেছিস। নইলে এই রকম ধৃষ্টতার কথা তোর যে যে পোলাপানগুলো আছে না, যে সারাক্ষণ উঠতে বসতে বঙ্গবন্ধু আর শেখ হাসিনারে নিয়ে আগে মা ডাকতো, ইয়া আম্মা ডাকতো, তারপর হচ্ছে গিয়ে পায়ের তলে গিয়ে বসে থাকতো, তারপর তারা যা যা বলছে তার উপরে তুই ছাপাই গেছিস তোর তোর যোগ্যতা দেখানোর। মানে কি কম্পিটিশনে নামছিস? হ্যাঁ, কম্পিটিশন নামছিস, কম্পিটিশনে এইটাতে নাম, প্রতিযোগিতায় নাম যে ফাঁসি তাদের কেমন করে হবে আর তোর কেমন করে হবে, তোরটাতে তুই কতটা কষ্ট পাবি আর তাদেরটাই তাদের কতটা কষ্ট দেওয়া হবে, এইসব ব্যাপারে প্রতিযোগিতা কর, ঠিক আছে? এইসব ব্যাপার নিয়ে চিন্তা কর, এইসব ব্যাপার নিয়ে বক্তব্য দে যে তোদের আসলে ফাঁসি কি কিভাবে হইতে পারে, ঠিক আছে? কত বড় কলিজা তোর, কত বড় কত মানে আসলে এখন মনে হচ্ছে জনগণ যদি একটু হাই না হয়ে যাইতে পারতো এবং তোর জাস্ট এরকম বুকটা এমনি চিরা কলিজাটা বাইর করে হাতে তুলে দেখতে পারতো যে আসলে তোর কলিজার ওজনটা কত বড়। তুই আওয়ামী লীগকে বলিস চোর চোট্টার দল আর ছেঁচড়ার দল, বেল নাই? বেল কার আছে? তোর আছে? এই বালের বাল, তোর বেল আছে? তুই কেডা? এই তুই কেডা? তোরা হচ্ছে সেই নিমক হারাম, সেই বেইমান, সেই জারদ সন্তান, তোর বাপ মায়ের নাই পরিচয়। আর তোরা জনগণের, দুস্থ জনগণের, গরিব একটা দেশ, জনগণের পয়সাগুলা নিয়ে বিদেশে নিয়ে উড়াই উড়াই বেড়াইতেছিস, তোরা হচ্ছে সেই বেইমানের বাচ্চা জারদ সন্তান। হ্যাঁ, তোদের বেল আছে রে? হ্যাঁ, নিজের পয়সায় গেছিস বিদেশে কোনোদিন? হ্যাঁ, আর জনগণের পয়সায় চোদ্দ মাসে পনেরো দেশ ঘুরে ফেলছো তুমি, তোমার বেল আছে? তুমি আওয়ামী লীগের বেলের হিসাব করতে আসো। আওয়ামী লীগ কি সেটা এখনো বোঝাও নাই তো, ঠিক আছে? খালি মুজিব কোর্ট পর্যন্ত পড়ছিলা, এবার আওয়ামী লীগ বোঝাবে তোমাকে আওয়ামী লীগ কি এবং কত প্রকার, ঠিক আছে? তৈরি থাক, তোর জন্য গানটা গেয়েছি, একটু বারবার শুনে রাখিস। একদম এই গানটা তোর এবং তোদের সহপাঠীদের জন্যই বানানো, বুঝাইতে পারছি? আবার করবো, শুনবি? আই হারামজাদা, শুনবি আবার? হ্যাঁ, বেশি ফাল পারিস না, পালাবার জায়গা পাবি না। সারা বিশ্বে তো ঘুরে দেখছিস না, এখন তো আবার ডায়লগও মারছিস, বিদেশ ভ্রমণ করতে ভালো লাগে না। কেমনে লাগবে রে? রাতে ঘুমাস কেমনে? এই যে দরিদ্র জনগণগুলা না খায়া মরে, আর এদের পয়সায় তোরা বিদেশ ঘুরে বেড়াস, ঘুমাস কেমনে? ছি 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 ছি, সামান্য লজ্জা বিবেক থাকা উচিত ছিল। হুম, তারপর আবার আওয়ামী লীগ নিয়ে গালাগালি করতে আসিস, ইয়া মন্তব্য করিস বক্তব্য দেশ চ্যানেলে, হ্যাঁ, সংবাদ মাধ্যমে। তোর এই মুখ, জিহ্বা, চোখ আর তোর এই গলার রগ, এগুলা থাকবে আওয়ামী লীগের হাতে। যা, তারপরে এগুলা তার কি করা হবে জানিস? তোর ফাঁসির যেমন ঝুলানো হবে, তোর ফাঁসিটা হবে এরকম যে ফাঁসির দড়িতে লটকায় তোর চোখ উপড়ানো হবে, হ্যাঁ, জিব্বা টাইনা বের করে কর্তন করা হবে। তারপরে যে গলা দিয়ে তুই এই আওয়ামী লীগ নিয়ে এরকম বাজে কথা উচ্চারণ করছিস, সেই রগটাও কাটা হবে, যেন এইরকম বাজে উচ্চারণ করার শিক্ষা তুই পাস আজীবন। এবং ওই যতক্ষণ লটকাই থাকবি না ততক্ষণ মরার পরেও তোরে লটকায় রাখা হবে উদাহরণ হিসাবে। যে বাংলাদেশ সৃষ্টি দেয়, জন্ম দেয়, তাকে যদি শ্রদ্ধা না করতে পারে, তুই তো তোর বাপ মারও সন্তান হইতে পারস নাই রে। এই জারজ, তোর বাপ কি কুত্তার সাথে শুয়ে তোরে পয়দা করছে রে? এই তোর তুই কি রে? তুই তুই মানুষের আওতায় তো তুই পড়িস না। তুই তোর জন্ম তুই যদি ভুলা যাস, তাহলে তুই মানুষের কাতারে পড়লি কি করে?
হ্যাঁ, তোর বাপ নির্ঘাত রাস্তার কোনো নেরি কুত্তার সাথে শুইয়া তোর তোর মতন জারদ সন্তান পয়দা করছে। আর কোনোভাবে কোনো কিছু হইতে পারে, তুই মানুষের জাতি হইতে পারিস না। হ্যাঁ, আর তোর মুখে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা মানায়ও না। বললাম তো, চোখ উপড়ানো হবে, জিব্বা কাইটা লটকায়া গলা রগও কাটা হবে। তুই আওয়ামী লীগ নিয়ে এত আজে বাজে কথা বলার সাহস করছিস, মাথায় রাখিস।